জোহার সবাইকে। আজকে আমরা শর্ট টাইমের মধ্যে একটু লাইভে আসলাম। তো বিষয়টা হচ্ছে যে আপনারা তো সবাই দেখছেন যে ট্যাবলো কুড়মি জনজাতির মনীষীদের ছবি সহযোগে আগামী 8, 9, 10ই মার্চ হুলহুলির যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে সফল করার উদ্দেশ্যে গত 15ই ফেব্রুয়ারি মৌলহা, রানীবাঁধ ব্লকের মৌলহা গাঁ থেকে শুরু হয়েছে সেই ট্যাবলো। লাগাতার আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা যুব জেলা কমিটির উদ্যোগে গোটা বাঁকুড়া জেলার রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, সারেঙ্গা, খাতড়া প্রত্যেকটা কুড়মি পাড়া, কুড়মি গাঁয়ের উপর দিয়ে এই ট্যাবলো প্রচার অভিযান লাগাতার নিরন্তর গতিতে আগায় চলেছে। তো ওটা প্রায় শেষের মুখে এসেছে আমাদের এই ট্যাবলো প্রচার। আজকে সারেঙ্গা ব্লকের বিভিন্ন গ্রামে সেই পদযাত্রা সহযোগে প্রচার অভিযান চলছে। তো আমরা পূর্ব ঘোষণা মোতাবেক আমরা ঘোষণা দিয়েছিলাম যে এই পদযাত্রার প্রচার অভিযানটা শেষ হবে সারেঙ্গা ব্লকে এবং আমরা একটা সভার মধ্য দিয়ে এই প্রচার অভিযানটার শেষ ঘোষণা করব। তো সেটা আগামীকাল 4 তারিখ পি মোড়ের এই ট্যাবলো প্রচার অভিযান শেষ হতে চলেছে। তো আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা যুব কমিটি সহ মাদার কমিটি, মহিলা কমিটি সকলকেই আগামীকাল বিকাল 4টার সময় পি মোড়ের যে পদযাত্রার সমাপ্তির যে সভা, সেই পদযাত্রার সমাপ্তি সভায় সকলকে অংশগ্রহণের আবেদন জানাচ্ছি। বেশি খরচা করবেন নাই, বড় গাড়ি ভাড়া করার দরকার নাই, ছোট গাড়ি, সাইকেল, মোটর সাইকেল, লাইন বাস, এরকমভাবেই আপনারা সেই সভাতে যোগদান দিবেন। কারণ সামনেই 8, 9, 10-এর যে হুলহুলির মহাসমাবেশ আছে, এই সভার কারণে যাতে সেই সভাতে কোনো রকম কোনো প্রভাব না পড়ে, তার জন্যে বেশি বড় গাড়ি, বাস রিজার্ভ টিজার্ভ করার কথা বলছি নাই। ছোট গাড়ি, ছোট হাতি, pick up van, motor cycle, cycle, line bus, এরকমভাবেই আপনারা সেই সভাতে অংশগ্রহণ করবেন।
বিকাল 4টার সময়, আগামীকাল বিকাল 4টার সময় সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় সঞ্জয় মাহাতো মহাশয়, ওনার শরীর খুবই অসুস্থ, আমিও প্রায় অসুস্থই আছি, সুস্থ হইনি, হবার দরকারও নেই, কিন্তু কালকে মোটামুটি সভাটায় চেষ্টা করব। এবং মাননীয় সঞ্জয়বাবু আমাদের রয়েছেন সেন্ট্রাল কমিটির জয়েন্ট সেক্রেটারি, উনিও সেই সভাতে থাকবেন। শরীরের অবস্থা অত্যন্ত খারাপ, তবু কিন্তু মানুষের সামনে কথা দিয়েছি এবং মানুষ যেহেতু চাইছে, তাই মানুষ চাইলে আমরা সেখানে পৌঁছাবই। সমাজের ডাকে, এই সমাজের অসহায় অবস্থার কথা চিন্তা ভাবনা করে আজকে হাজারো যুবক যুবতী, মা কাকি জেঠি, বয়স্ক কাকা খুড়া জেঠা সবাই এক ডাকে এক সহযোগে যেখানে আগায় এসেছে, সেখানে আমরা এই হালি বয়সী জোয়ান কোনো কারণে মরে গেলে মরে যেতেই পারি, সেটার সঙ্গে সঙ্গে কী আছে, কিন্তু যতদিন বাঁচে থাকবো ততদিন অন্ততপক্ষে সমাজের পাশে দাঁড়াবো, এই অঙ্গীকার নিয়েই আমরা বিগত দিন থেকে অদ্যাবধি এবং ভবিষ্যতে যতদিন বাঁচে থাকবো ততদিন ঠিক এইভাবে সমাজের কাজে নিজেরাকে নিয়োজিত রাখবো। যদি আপনারা সাথ দেন, সহযোগিতা করেন এবং আপনাদের ভালোবাসায় যাতে করে এই সমাজ সহ আমরাও যাতে সুস্থ থাকতে পারি, তার জন্যে সকলের কাছে কৃতজ্ঞতা কামনা করছি। তো যাই হোক, এখন দু চার কথা সঞ্জয়বাবু আপনাদের সামনে তুলে ধরবেন।
প্রথমেই মানে আমাদের এই যে হুলহুলির সভা, সেই সভা সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমাদের যে ট্যাবলো প্রচার চলছে, সেই ট্যাবলো প্রচারে যারা সহযোগিতা করলেন, অর্থনৈতিকভাবে সহযোগিতা করলেন, মিছিলে হাঁটলেন, যে যুব ভাইরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে সমস্ত কিছু ত্যাগ করে তারা এখনো পর্যন্ত নিরলসভাবে তারা এই ট্যাবলো প্রচার করছে। তাদের মধ্যে যেমন আমাদের যুব সভাপতি তাপস ভাই আছে, যুব সম্পাদক বিশু ভাই আছে, আমাদের তেমনি ক্ষণিকের জন্য অতিথি, অতিথি বলবো নাই, মানে এটা চাকরির ছুটি ছাটা নিয়ে বিনয় ভাই আসে, নকুল ভাই সব সময় আছে, অনুকূল ভাই আছে, সুভাষ ভাই আছে, এরকম মানে তনু ভাইও খাতড়ায় যদিও ভাড়া ঘরে থাকে, কিন্তু তনু ভাইও এরকম সব সময় আছে।
তনু
এরকম আমাদের
সাথে সীমান
বিদ্যুৎ, ধীমান, এদিকে আমাদের পিন্টু ভাই,
তারপরে রূপচাঁদ আছে আরোহী।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে রূপচাঁদ আর রাবণ ভাই, রূপচাঁদ ভাই, রাবণ ভাই, আমাদের যে দুটো গাড়ি চলছে সেই গাড়ির সর্বক্ষণের মানে ড্রাইভ করে যারা ঘুরাচ্ছে আমাদের এই ট্যাবলোগুলা এবং প্রচার গাড়িগুলো, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আর রাবণ।
ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটা গ্রামের মা কাকি জেঠি খুড়ি যারা আমাদের এই শহীদদের প্রতি যে সম্মান প্রদর্শন করে ধূপ ধুনার থেকে শুরু করে প্রদীপ প্রজ্বলন থেকে মাল্যদান থেকে, আর যাদের সহযোগিতা ছাড়া আমাদের কখনো সম্ভব হতো না। কারণ গ্রামবাসী 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে যেভাবে যার যা সামর্থ্য সেভাবে সহযোগিতা করছেন, সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দৈহিক কারণে আমি হয়তো বেশিরভাগ জায়গায় উপস্থিত হতে পারিনি, কিন্তু আমাদের যে সমাপ্তি সভা হবে সেই সমাপ্তি সভাটা হবে আগামীকাল পিড়র গাড়ি মোড়ে, সেখানে উপস্থিত থাকার কথা আছে। যদি মানে অন্য কোনো ইয়ায় না পড়ে যান, কর্মসূচি না পড়ে যান, তো আমাদের শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতোও কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। তাই আমি সবাইকে অনুরোধ করছি, যারা অংশগ্রহণ করেছেন, যারা করেন নাই, হ্যাঁ, নিকটবর্তী Sarenga block, Simlapal block, Raipur block, Ranibandh block, Khatla block, এই যে এই ব্লকগুলো আমরা যেমন প্রচার করেছি, তেমনি দুঃখও প্রকাশ করছি। আমরা হিড়বাঁধ ব্লকের দুটি গ্রাম আছে, আমরা যেতে পারিনি। আর ওদিকে ছাতনা ব্লকে আমাদের প্রায় 9টা গ্রাম আছে, সেখানেও অনেক কুর্মী থাকা সত্ত্বেও আমরা ওই দিকটায় যেতে পারিনি। তো আমরা চেষ্টা করছি পুরুলিয়ার, যেহেতু ওই মানবাজারের বর্ডার এলাকায় পড়ছে বা কাশীপুরের বর্ডার এলাকায় পড়ছে, সেই ট্যাবলোগুলো যাতে আমাদের ওই ছাতনা ব্লকের ওই গ্রামগুলোতে ঘোরানো যায়, এবং মানবাজারের বিশেষ করে আমাদের পায়রাচালি এলাকারগুলো যাতে আমাদের ধানারাঙ্গি মানে হিড়বাঁধ ব্লকের যে দুটো পাড়া আছে সেগুলো আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, সেগুলোও প্রচার হবে। মানে আমাদের যে মূল লক্ষ্য ছিল যে এমন কোনো গ্রাম, এমন কোনো পাড়া, এমন কোনো মহল্লা, এমনকি চুলহাসাল পর্যন্ত মানে আমাদের কেউ যাতে এই কুড়মি কুড়মিয়ালি আন্দোলনটা কি, কেন কেন আমরা হুলহুলিতে সভা ডেকেছি, কেন আমাদের বুদ্ধিজীবীদের দুদিন চিন্তন মন্থনের মাধ্যমের মধ্য দিয়ে আমাদের যে বক্তব্য উঠে আসবে, যেগুলো আমরা সামনে মানে প্রচার প্রসারের মাধ্যমে এবং লড়াই সংগ্রাম আমরা সরাসরি যে নামার ওখানে যে সিদ্ধান্ত হবে সেগুলো যাতে আমরা সঠিকভাবে জানতে পারি। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় আছে, দেখবেন আমাদের এই 10 তারিখে আমাদের হুলহুলির যেদিন জনসভা আছে সেখানে রাজনৈতিক দলের ব্রিগেডের সভা আছে, হয়তো গাড়ি ঘোড়া আমাদের একটু সমস্যা হবে, কারণ ক্ষমতাসীন রাজনৈতিক দল কর্পোরেট ধাঁচে যারা চালায়, যারা কর্পোরেট এর টাকা পয়সার মাধ্যমে চলে, সেখানে আমাদের সাধারণ কুড়মি মানুষদের যেখানে রাজনৈতিক সহযোগিতা ছাড়া আমাদের হাঁস খুকড়ি বিকে, ছাগল বিকে, ধান বিকে আমরা যে লড়াই সংগ্রামগুলো দীর্ঘদিন করে আসছি, সেখানে হয়তো আমরা পারিয়ে উঠবো না, কিন্তু আমরা আমাদের লোক যে হারে আছে সেখানে মানে আমরা যে হুলহুলি করছি সেখানে 10টা ব্রিগেড মাঠ ঢুকে যাবে। আপনারা জানেন সে হুলহুলির জায়গাটা, তো সেই জায়গাটা আমরা 20 লক্ষ মানে সমাবেশ করে সেটা সফল করতে চাইছি। তাই আর আমি বক্তব্য বাড়াইতে চাইছি না। আপনারা দেখুন, ছোট গাড়ি বড় গাড়ি যা পাবেন, যদি বাস আমরা সঠিক হয়তো সরবরাহ করতে যদি না পারি, সরবরাহ করা মানে আমরা জাস্ট চিঠি ধরানো, এবং আপনারাই টাকা দিচ্ছেন, আপনাদের টাকায় আমরা কোনো ফ্রিতে বাস দেওয়ার আমাদের সামর্থ্যও নাই, আমাদের সাংগঠনিক সেভাবে অর্থনৈতিক ব্যবস্থাও নাই। আমরা তো মানে নিজের জন্য লড়াইটা করছি না, প্রত্যেকের আন্তরিকতার সাথে যাতে লড়াইটায় অংশগ্রহণ করেন। এবং আগামী কালকে 4টার সময় যে সভা আছে সেই সভায় যাতে উপস্থিত হইতে পারেন আমি চেষ্টা করব। যদি কোনো ক্রমে মানে আমার একটা হাত একটা পায়ের তো প্রবলেম বিরাট হয়ে গেছে, এই হাতটা ফুলে গেছে, আর এই পাটা দেখতে পাচ্ছেন বিরাট হারে ফুলে গেছে, সাইড ইফেক্ট হচ্ছে। তো এইগুলোকে অগ্রাহ্য করেও আমি যাওয়ার চেষ্টা করব। তো দেখা যাক, মেডিসিন চলছে, মেডিসিনের উপরে ভরসা আছে। তো আপনাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই আমি পৌঁছাবো। তো ধন্যবাদ সবাইকে, আরেকবার গড় নমস্কার জোহার। সবাই উপস্থিত থাকবেন। এই যে বীরেন্দ্র
মাঝখানে কয়েকটা কথা বলে নিচ্ছি, যেটা হচ্ছে যে আমাদের বাঁকুড়া জেলায় যে ডেলিগেটগুলো এখনও যারা সংগ্রহ করেন নাই, সত্তর ডেলিগেটগুলো কিন্তু সংগ্রহ করে নেবেন, আর সময় নাই, কাজে ডেলিগেটগুলো সংগ্রহ করে নেবেন। আর ঢেকো অঞ্চলে 2টো থেকে 3টে গ্রাম আছে রায়পুর ব্লকের, ওই ঢেকো অঞ্চলকে আমরা সেখানে পৌঁছাতে পারি নাই, তো দুঃখিত।
রায়পুর ব্লকের,
ওই এলাকার যারা কুর্মী মা কাকি জেঠি থেকে শুরু করে এই সম্প্রদায়ের যে সমস্ত কর্মকর্তা কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থী, আমরা ওই জায়গায় পৌঁছাতে পারলাম নাই। তো এ নিয়ে
মানে কর্ম ওখানে একটা বিশেষ সামাজিক ক্রিয়াকলাপের জন্য ফুলচাঁদবাবু সেখানে গেছিলেন, তো ওনাকে দুটো পাড়ায় মিটিংটা করে দিতে বললেই তো হয়ে যেত, সময় মানে সভাপতি।
আসলে সময়টা অনেক কম হয়ে গেল, যে কারণে জেনে আপনারা দেখেছেন এই সময়টা ঠিকঠাক মতোভাবে আমরা কভার না করতে পারার কারণে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি থেকেও এক আধটাকে আমাদেরকে স্থগিত করতে হয়েছে। এরকম নানা কারণের জন্য আমরা ওই দূরত্বটাকে মানে সময় মতো ঠিকঠাক কভারেজ না করতে পারার কারণে সেখানে পৌঁছায়নি। তার মানে এই নয় যে আমরা ওই দিকটাতে বাদ দিয়ে কোনো কিছু ইয়ে করছি।
আর আমাদের সোনাগাড়া অঞ্চলে দুটো পাড়ায় যেটা
সোনাগাড়া অঞ্চলেও এই ধরনের দুটো পাড়া রয়েছিল আমাদের
চূড়া পাথর নামে পরিচিত, বাস্তব সোনাগাড়ায়, আরেকটা হচ্ছে বেলডুংরি।
বেলডুংরি, এই দুটো পাড়াতেও আমরা সেখানে পৌঁছাতে পারিনি।
কেন কিন্তু ওখানে আমাদের বিরাট সক্রিয় মথুরবাবু আছেন, শ্যাম কাকু আছেন, হ্যাঁ, বৃন্দাবনদা আছেন, ওনারা অতি সক্রিয় সদস্য বটেন।
বৃন্দাবন।
ওনারা গাড়ি বাস রিজার্ভের জন্য ওনারা ইয়া করছেন, আমার সাথে নিয়মিত যোগাযোগ আছে মথুরবাবুর।
আর গাড়িগুলো যারা এখনও পর্যন্ত মানে ভেবে রেখেছেন যে আমাদের এখান থেকে আমরা তো বাসে যাব, তো সেই বাসে যাওয়ার কথা যারা ইয়ে করেছেন তারাকে বলছি যে আপনারা কিছু কিছু অন্তত 500 1000 এরকমভাবে অ্যাডভান্স পয়সাটা আপনারা দেওয়ার মানে ব্যবস্থা করুন খুব তাড়াতাড়ি। তা না হলে বুঝতেই পারছেন বিভিন্ন ধরনের মানে কম্পিটিটিভ অবস্থা তৈরি হয়ে গেছে এই বাস পাওয়ার জন্যে। যে কারণের জন্য বলছি যে ওগুলো দেরি না করে আপনারা 500 1000 এইরকম পয়সাটা অন্তত পক্ষে অ্যাডভান্সের জন্য আপনারা ইয়ে করুন,
অ্যাডভান্স বাসগুলো অ্যাডভান্সের জন্য যে পয়সাটা প্রয়োজন, বাস বুকিং এবং ড্রাইভার বা স্টাফের নাম্বার নেওয়া এবং তাদের প্রয়োজনে সামনে এবং পিছনে আমাদের ইয়াগুলো হ্যান্ডবিলগুলো চিটাই দেওয়া, নাকি
বুকিং করে দেওয়া। হ্যাঁ হ্যাঁ, যে
যে ওইটা হুলহুলির জন্য রিজার্ভ হয়ে গেছে এবং যাচ্ছে, সেটা ওটা ঠিক আছে তাহলে নাকি?
কনফার্ম করে নেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই ডেলিগেটটার উপরে কিন্তু খুব জোর দেবেন, কারণ ডেলিগেটটা দ্রুত সংগ্রহ করে নেওয়ার ব্যবস্থা করুন। সীমিত ডেলিগেটের রয়েছে, তা না হলে অনেকের তখন আক্ষেপ হবে যে আমি পেলাম না ডেলিগেট। এই ঐতিহাসিক সমাবেশ, সেই ঐতিহাসিক সমাবেশে সবারই তো
আপনার মত এবং পথ, আপনার যে মত এবং পথটা আপনি বাতলাবেন সেটাই কার্যকরী হবে। এইটা জন্যেই আপনাদের মানে বুদ্ধিমত্তার সাথে ডেলিগেটটা সংগ্রহ করুন এবং ওইখানে আপনার মত এবং পথটা আমাদেরকে প্রদর্শন করুন। এটা খুব বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি আপনারা, কারণ 8 এবং 9 তারিখ হচ্ছে আপনারাই সেখানের নীতি নির্ধারক এবং আপনাদের কথা অনুসারে, মত অনুসারে, পথ অনুসারে আমাদের লড়াইটা চলবে। তাই দয়া করে যারা যারা যাবেন, আমি বিশেষ করে বাঁকুড়া জেলার যারা এখনো ডেলিগেট সংগ্রহ করেন না, আমরা তো পাড়া প্রতি দুজন করে বোধহয় নির্ধারণ করেছি নাকি, দুজন করে নির্ধারণ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা অতি অবশ্যই পাড়ার যদি আপনারা জানেন ওখানে একটা বিগ অঙ্কের টাকাও কিন্তু জমা করতে হবে, 700 টাকা ডেলিগেট ফি আছে। তো নিজেরা হয়তো সেটা যাতায়াত ভাড়া তো আছেই, তাহলে পাড়ার থেকে সংগ্রহ করুন, 2-10 জনের কাছ থেকে নিয়ে অন্তত আপনার ওটা যাবেনই, তার কারণে ওটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে।
তাহলে
ঠিক আছে, এই গুটি কয়েক কথা আপনাদের সামনে রাখলাম। আগামীকাল প্রচার অভিযানের সমাপ্তি সভা, সেই সভায় সকলকেই অংশগ্রহণের জন্য আবেদন জানাচ্ছি।
পি মোড় যেখানে প্রস্তাবিত মূর্তি গড়ার আমাদের আছে জায়গা আমরা নির্ধারণ করে রেখেছি, আপনারা সবাই যাই সেটাও মতামতটা দিবেন কোন জায়গাটা করলে মূর্তিটা ঠিক হবে।
গড়ার একটা।
হ্যাঁ, কি এখানে তাই আগামীকাল বিকাল 4টার মধ্যে আমাদের ওখানে মানে পিড়োর গাড়ি মোড়ে উপস্থিত থাকার জন্য সবাইকে আবেদন রাখছি। জোহার।